হ্যাঁ গো, খাবার দিতে আর কতক্ষণ লাগবে শুনি? আমি কি আজ অফিস যাব না?
ঘেউ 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 ঘেউ।
নাও, তোমার টমিরও খিদে পেয়ে গেছে।
আরে বাবা দিচ্ছি, আমার কি 10টা হাত নাকি? উফ, এই নাও।
এ কি লুচি কেন? আজ বাড়িতে ভাত হয়নি?
তুমি কি গো এর মধ্যেই সব ভুলে মেরে দিয়েছো? তোমাকে কাল রাতে বললাম না যে আজ পাঁচু ঠাকুরের ব্রত আছে, আজ বাড়িতে ভাত হবে না, দুপুরে আমার উপোস, রাতে বাবার থানে পুজো দিয়ে এসে তবে উপোস ভাঙবো।
তা তোমার টমি কি খাবে? ও কি লুচি খাবে নাকি?
পাঁচু ঠাকুর ওকেও দুধ সাগু দিতে বলেছেন।
ওফ, এই হয়েছে তোমার এক পাঁচু ঠাকুর। রোজই কিছু না কিছু পুজো আচ্চা উপোস পালা পার্বণের নাম করে টাকা মেরেই চলেছে।
আরে চুপ করো চুপ করো, ও কথা মুখে আনাও পাপ। উনি বলেছেন সামনে তোমার ফাড়া আছে, আমি যদি সারাদিন নির্জলা উপোস করে এই ব্রতটা করতে পারি তবে তোমার পরমায়ু বাড়বে গো, পরমায়ু বাড়বে।
তুমি উপোস করলে আমার আয়ু বাড়বে, এ কথা তুমি বিশ্বাস করো?
করি গো করি, উনি সিদ্ধ পুরুষ, উনার কথা কখনো মিথ্যে হয় না।
সিদ্ধ? তা কি সিদ্ধ? আলু সিদ্ধ না পটল সিদ্ধ?
ফের
সত্যি সমস্ত শিক্ষা দীক্ষা তোমরা এইসব বাবাজিদের পায়েই লুটিয়ে দিয়েছে। বলে কি না তুমি উপোস করলে আমার আয়ু বাড়বে। আচ্ছা, কখনো দেখেছো গরুতে ঘাস খাওয়া বন্ধ করলে ষাঁড়ের আয়ু বৃদ্ধি পায়? হ্যাঁ।